একটা জুতা মাত্র অনলি তিনশো টাকা পাইকারি পেয়ে যাবে। চেন সিস্টেম খুবই সুন্দর, একত্রিশ থেকে ছত্রিশ আছে, ছাব্বিশ তিরিশ আছে, দুইটা গ্রুপ আছে, পেয়ে যাবে অনলি মাত্র তিনশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এটার ভিতরে ছোট বড় গ্রুপ আছে, একত্রিশ ছত্রিশ ছাব্বিশ তিরিশ, এটাও পেয়ে যাবে মাত্র অনলি তিনশো টাকা প্রাইস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আজকে হিউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশন দেখবেন। একবারে চিপ রেট ডিসকাউন্ট সব কিন্তু পাইকারি দামের চেয়েও কিন্তু কম দামে এখানে পাইকারি পাচ্ছেন জুতা। সারা বাংলাদেশে নিতে পারবেন, চৌষট্টি জেলা থেকে কিন্তু চাইলেই আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন বা সরাসরি আসতে পারবেন। তা আমরা দর্শক সরাসরি দোকানের ওনারের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? আচ্ছা, হিউজ পরিমাণ জুতার কালেকশন দেখছি সাজানো, একবারে সর্বনিম্ন একবারে প্রাইজে দিচ্ছেন নাকি?
জি জি, চিপ রেট ডিসকাউন্ট সব হচ্ছে নামের সাথে যদি কাজের মিল না থাকে তাহলে নাম দিয়ে লাভ হলো কি?
জি, ওই নাম দিয়ে লাভ নাই। আচ্ছা জি, তাহলে প্রথম কোন জুতোগুলো দেখাবেন?
এটা একটা নতুন শিপমেন্ট নামছে, এটা হচ্ছে মার্কেটে আটশো নশো টাকা হোলসেল।
হুম জি,
আমি হচ্ছে হোলসেল দামের থেকে কম দামে হোলসেল দিব, কর্পোরেট দামের থেকে কম দামে কর্পোরেট রেটে দিব আজকে। আজকে একেবারে ঝড়তলা অফার দিয়ে দিব ভাই।
জ্বরতলা অফার কি কন?
জি, কারণ চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, বেশি দামি মাল কম দামে বেচে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন প্রথম।
এই যে একটা এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, তিনটা কালার।
হুম
এই যে দেখতে পাইতেছেন দুইটা কালার। এই যে মালটা, এই দুইটা কালার ভিতরে দুইটা গ্রুপ। এই মালগুলো আটশো পঞ্চাশ নয়শো টাকা মার্কেটে হোলসেল।
জি,
আমি হলো তিনশো পঞ্চাশ টাকার তো কমে দিয়ে দিব পাইকারি, মাত্র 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 তিনশো টাকা দিয়ে দিব, মাত্র তিনশো।
কি কন? তাহলে বিশ টাকা কমাই দেন, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দিচ্ছেন।
জি, অরিজিনাল চায়না এবং অনেক হালকা, লং টাইম লাস্টিং করবে।
এগুলো কি লং টাইম লাস্টিং করবে?
জি জি, এটা কিন্তু অনেক সফট, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই যে চেন সিস্টেম খুবই সহজভাবে এই যে পাউডার ঢুকে এই চেনটা খালি এভাবে লাগাই দিলে হবে এবং বাচ্চারা খুবই আনন্দিত আনন্দিত হবে এই জুতাটা ব্যবহার করে।
জুতোগুলো দেখতে দেখায় অনেক ভারী, কিন্তু আসলে ভারী না, একবারে হালকা, একবারে হালকা জুতা।
জি, পারে না, হালকা হালকা। জি, এটা এটা পেয়ে যাবে মাত্র অনলি তিনশো টাকা প্রাইস।
জি হুম জি
তারপরে এটার ভিতরে দেখেন এই যে কালার আছে, ছোট গ্রুপ আছে, এই যে এটা তিনটা কালার, এই যে এখানে তিনটা কালার দেখেন, এই যে তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবে।
হুম হুম জি
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে এখানে আছে ছোট গ্রুপ ছাব্বিশ থেকে একত্রিশ, এটাও দুইটা কালার, এটাও পেয়ে যাবে মাত্র অনলি তিনশো টাকা।
হুম জি,
তারপর সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ তো অ্যাভেলেবেল নাকি? হুম
আর এই যে এটা দেখতেছেন, এই মডেলের তিনটা কালার, এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
নিচে সোলটা দেখেন কত সুন্দর, এবার পিছনে এই যে চেন সিস্টেম খুবই সুন্দর, এই যে ক্রস ডিজাইন, আবার সামনে দেওয়া খুব সুন্দর বকলেস দেওয়া আছে, দেখেন গোল্ডেন কালার বকলেস, এবং হাঁটলে ঝুনঝুন আওয়াজ করবে এবং অনেক হালকা কমফোর্টেবলের ভিতরে এত সুন্দর একটা জুতা মাত্র অনলি তিনশো টাকা পাইকারি পেয়ে যাবে।
জি হুম জি,
এগুলো অনায়াসে বারোশো পনেরোশো টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবে।
কি কন? এগুলো তিনশো টাকা,
জি জি, এগুলো তিনশো টাকা। এগুলো original China fitting, China material, China সবকিছু।
চানা সব কিছু।
জি, চায়না সবকিছু। এই যে দেখতে পাইতেছেন এটা আরেকটা ডিজাইন, এই যে পিছনে সোলটা দেখেন কত সুন্দর এবং অনেক হালকা পিউসোল।
জি
এগুলো পাথর স্টোনের কাজ করা। এখানে আবার খুব সুন্দর প্লাস ডিজাইন করা আছে র্যাক্সিনের।
হুম
আবার দেখেন এদিকে ফিতা সিস্টেম, খুবই কমফোর্টেবলের ভিতরে জুতাটা একত্রিশ ছত্রিশ ছাব্বিশ তিরিশ দুইটা গ্রুপ।
জি,
এই জুতাটাও আমি তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব পাইকারি দামে।
এগুলো তিনশো।
জি, পাইকারি চিপ রেট ডিসকাউন্ট সব হচ্ছে গুণে মানে রেটের সেরা ইনশাল্লাহ।
হায় হায়, কি কয়! জি জি
এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে এই সেম ডিজাইনটারে ছোট গ্রুপ, এটাও পেয়ে যাবে মাত্র তিনশো টাকা অ্যাভারেজ দাম।
হুম,
এটা আবার আরেকটা মডেল দেখেন, কত সুন্দর একটা মডেল, কত সুন্দরভাবে ক্রোস দেওয়া আছে এবং পাথর স্টোনের কাজ করা এবং পিছনে চেন সিস্টেম, খুবই সুন্দর। একত্রিশ থেকে ছত্রিশ আছে, ছাব্বিশ তিরিশ আছে, দুইটা গ্রুপ আছে, পেয়ে যাবে অনলি মাত্র তিনশো টাকা প্রাইসে পেয়ে যাবে। আবার এটার ভিতরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই পাশাপাশি এটার ভিতরে দুইটা গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ। এটা একত্রিশ ছত্রিশ, এই যে এটা আছে ছাব্বিশ তিরিশ। এই যে দেখেন এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র অনলি তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব, মাত্র অনলি তিনশো টাকা। এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মালগুলো আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান বিআরডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, তিনটা কালার, এই ডিজাইনটাও আমি দিয়ে দিব অনলি মাত্র তিনশো টাকা। নিচে সোলটা দেখেন কত সুন্দর, পিউস হলে আবার হালকা, এবং জুতাটা কিন্তু অনেক অনেক সফট, অনেক সফট, অনেক কমফোর্টেবল। এটা হাতে না ধরলে, ব্যবহার না করলে কে কখনো বুঝবে না এত সুন্দর, এত চমৎকার একটা জুতা। মাত্র তিনশো টাকা প্রাইজে দিচ্ছি আমি, অনলি মাত্র তিনশো টাকা প্রাইজে। এই জুতাটা হোলসেল আমার কাছ থেকে নিয়ে তারা হাজার টাকার উপর হোলসেল খুচরা বিক্রি করতে পারবে। এবং মুবাসসর পর্যায়ে জুতাটা আমার কাছ থেকে নিয়ে তারা পাঁচশো টাকার ছশো টাকার উপরে হোলসেল করতে পারবে। সে তিনশো টাকা দিয়ে নিয়ে সে যদি ইচ্ছা করে ছশো টাকার উপরে হোলসেল করতে, সে করে সে তিনশো টাকা লাভ করতে পারবে।
জেলায় জেলায় হোলসেল করতে পারবে,
আর খুচরা মার্কেটে হাজার টাকার অনেক উপরে বিক্রি করতে পারবে।
উপরে বিক্রি করতে পারবে।
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটাও এরকম ভাবে পেয়ে যাবে। একটা ডিজাইন অনেক সুন্দর যে দেখতে পাইতেছেন, এটার ভিতরে ছোট বড় গ্রুপ আছে, একত্রিশ ছত্রিশ ছাব্বিশ ত্রিশ, এটাও পেয়ে যাবে মাত্র অনলি তিনশো টাকা প্রাইস। তারপর দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এটার ভিতরে আরেকটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন পাশে, শুধু এটা একটা ডিজাইন, কালার নাই, একটা ডিজাইন একটা কালার। এই যে একত্রিশ ছত্রিশ, এটাও তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব। এই যে এটাও কোনো কালার নাই, একটা ডিজাইন একটা মডেল। এই যে দেখতেছেন এই ডিজাইনটাও এরকম ভাবে অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র অনলি তিনশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। এই যে এটা আবার আরেকটা ডিজাইন, শুধু একটা ডিজাইন একটা কালার, এই যে এটাও তিনশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। মোটামুটি একটা প্যাকেজ রেট সবগুলো এভারেজে তিনশো টাকা, সবগুলো এভারেজে তিনশো টাকার ভিতরে চায়না মালগুলো পাবেন।
জি জি আচ্ছা,
এবং এই ঊর্ধ্বগতির মুখে সব জায়গায় মালের দাম বাড়তি, ভ্যাট ট্যাক্স বেশি, খরচ বেশি। এই ঊর্ধ্বগতির মুখে আপনারা যদি আমার কাছ থেকে এই মালগুলো নিয়ে ব্যবসা করেন, আপনারা অনেক অনেক উপকৃত হইতে উপকৃত হবেন।
এই এগুলো কিন্তু তিনশো টাকায় নিতে পারছেন। এগুলো কিন্তু মার্কেটে পাইকারি আছে নয়শো টাকা, আটশো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ নশো টাকা পাইকারি আছে। আপনার হচ্ছে এই এই ঊর্ধ্বগতির মুখে যদি আপনারা কিনে জিততে পারেন, আপনারা বিক্রি করে জিততে পারবেন। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা আপনার ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাইতেছি, যাতে অন্য অন্য ভাইরা ব্যবসায়ী ভাইরা যাতে উপকৃত হতে পারে।
জি
এই জন্য যারা এই ভিডিওটা দেখবেন সবার কাছে রিকোয়েস্ট হলো সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে আমরাও উপকৃত হতে পারি, একজন অন্য অন্য দোকানদার ভাইরা যাতে উপকৃত হতে পারে।
জি, শেয়ার দিয়ে দেবেন। আচ্ছা,
এই জন্য সবার কাছে দোয়া রইল আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর।